রাজ্যের আসন্ন নির্বাচনের আগেই নির্বাচনী কমিশনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সারা দেশে এবং পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া করার পদ্ধতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এই এসআইআর এর একটি নিবিড় সংশোধন প্রক্রিয়া, যার মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। লক্ষ্য হলো ভোটার এবং নতুন ভোটার তাদের যোগদান করা এবং যে পুরনো ত্রুটিপূর্ণ যে নামগুলি রয়েছে সেগুলিকে বাদ দেওয়া। 2026-এর নির্বাচনের আগে একটি নির্ভুল ও স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করাই নির্বাচনী কমিশনের মূল উদ্দেশ্য। আর তবে এই এসআইআর নিয়েই বর্তমানে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী, রাজ্যে যে বর্তমানে যে এখন এসআইআর নিয়ে একটি নিবিড় সংশোধন প্রক্রিয়া চলছে এবং তার মধ্যে ভোটার তালিকার যে আবার যে নতুন করে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে সেই লক্ষ্যে নতুন ভোটারের নাম যোগ করা, ত্রুটিপূর্ণ নাম বাদ দেওয়া এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন তার তত্ত্বাবধানে এই কাজ বেশ সুষ্ঠুভাবেই পরিচালনা করা হবে। তবে এই ক্ষেত্রে মুখ খুলেছেন দিলীপ ঘোষ। কি বলেছেন দিলীপ ঘোষ সেটি একবার শুনে নেব।
এসআইআর লাগু হবে এটা নিয়ে কারো সন্দেহ ছিল না। যারা এখানে সন্দেহের বাতাবরণ তৈরি করেছে বা বড় বড় ডায়লগ দিচ্ছে করতে দেবো না, তারা ভিতরেই যাবে, মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। এটা সাংবিধানিক ব্যবস্থা, সবার সহযোগিতা করা উচিত। দেশের সম্মানের ব্যাপার যাতে এসআইআর হয় এবং যারা সত্যি সত্যি দেশের নাগরিক তারা যেন ভোটার হিসাবে এখানে সরকার চয়ন করতে পারে, সেই ব্যবস্থা করা উচিত। আমার মনে হয় না এটা নিয়ে খুব বিরাট কিছু উৎসব আনন্দ করা উচিত বা বিরোধিতা করা উচিত। সেন্সাস হয়, কেউ বিরোধিতা করে? আর টিএমসি হচ্ছে একটা দেশবিরোধী পার্টি, দেশের স্বার্থে যা হবে তার বিরোধিতা করবে। এরা জিএসটি বিরোধিতা করেছে, এখন জিএসটির লাভ নিচ্ছে ওরা। ডিমনিটাইজেশনের বিরোধিতা করেছে, সিম্পল ডিমনিটাইজেশন হয়ে গেছে। 370 ধারার বিরোধিতা করেছিল, আমরা হাঁটিয়ে দিয়েছি। কাশ্মীরকে নিয়ে ওরা চেঁচামেচি করে কিছু করতে পারেনি। 3 তালাক গেছে, সব বিরোধিতা করেছে এরা, কিন্তু লাইনে এসে গেছে। লাইনে আসবে নাহলে বাইরে যাবে।
রাজ্যের নির্বাচন কমিশনের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইতিমধ্যেই কিন্তু সাড়া ফেলে দিয়েছে গোটা রাজ্যের মধ্যে। তার মধ্যেই রাজ্যের যে বিরোধী দল রয়েছে বিজেপির একাধিক নেতৃত্ব এসআইআরকে যেমন সমর্থন করছেন, ঠিক তেমনই কিন্তু পশ্চিমবঙ্গের যে শাসক দল সেক্ষেত্রে এসআইআর নিয়ে বেশ কিছু সমস্যার কথা তারা তুলে ধরছেন। তবে এই ক্ষেত্রে যে রাজ্য রাজনীতিতে যে একটি উত্তাল পরিস্থিতি দেখা দিচ্ছে সেই নিয়েই কিন্তু মুখ খুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।